ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও সামনে আসলো একটা পুলিশ ভাইয়ের, যে আগামী তেরো চোদ্দ তারিখ পর্যন্ত বাইক চালাইতে পারবো না আমরা। এখন ঘটনা হইতেছে গিয়া এই যে চার পাঁচ দিন বাইকটা চালাইতে পারবো না, এই চার পাঁচ দিন আমরা কি করব আপনারাই বলেন তো। আমাদের ঘরে বিবি বাচ্চা কিছুই নাই, তাহলে আমরা বাসায় বসে বসে কি করব? হ্যাঁ, এই দূর সময়ে একটা গার্লফ্রেন্ডও নাই যে তার সাথে আমি কথা বলবো, তার সাথে কথা বলে একটু টাইম পাস করবো। মানে কপাল যদি যার খারাপ হয় তার সব দিক থেকেই খারাপ হয়। আবার সামনে আসতেছে rose day, propose day, hug day, kiss day, হ্যাঁ আরো কত কিছু। চোদ্দই ফেব্রুয়ারি তো আছে সাথে গিফট। মুরব্বীর একটা কথা বলে যে টাকায় টাকা আনে, আবার যারা ইয়াং বয়সের পোলাপান আছে ওরা বলে বাইক গার্লফ্রেন্ড আনে, কিন্তু বাইক তো আমার আছে কিন্তু গার্লফ্রেন্ড তো আসে না। মানে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে আমার সাথে আসলে কোন ধরনের অবিচার হইতেছে। হ্যাঁ, যাই হোক, ফেসবুকে আমার দুঃখ প্রকাশ করে কোনো লাভ নাই, কারণ আল্লাহ যা কপালে রাখছে তা হবেই। যাই হোক, কান্নাকাটি করে কোনো লাভ নেই, মুসলমানি যেহেতু করছি বিয়ে একদিন হবেই। যাই হোক, বাদ দেন এই বিষয়ে, আসলে অনেক কথাই বলে ফেলছি আর বলবো না। এখন আমরা যাচ্ছি মূলত বিভাগ উচ্চ বিদ্যালয়ে, স্পোর্টস হইতেছে, খেলাধুলা হচ্ছে, ওখানে যাইতেছি সবাই ভাই ব্রাদার মিলে। আর দেখেন আমরা রিল্যাক্সে বাইক চালাইতেছি আর ওই গরু দুইটা কেমনে রেস খেলতেছে, এটা কি কোনো কথা? এর অ্যাক্সিডেন্ট করলে কেউ দায়ভার নিবি কিরা? যাই হোক, ওটা কোনো বিষয় না, আমিও মাঝে সাথে এসব খেলি, আসলে এসব কি বলবো, এ বাদ দেন, এসব অন্য বিষয়ে কথা বলতেছি। তো যেটা বলতেছিলাম আর কি, আমাদের সালথা থানার যে কোনো স্কুল স্পোর্টস হলে আমরা ছুটে চলে যাই ওখানে। আমরা না গেলে ওই স্পোর্টসটা মজা না, আসলে আমরা গেলে ওই স্পোর্টস এর আনন্দটা আরো দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায়। মানে ওইখানে আমরা যাওয়ার পর যে কি একটা আনন্দ হয় যেটা আসলে বলার বাইরে। আর এইখানে যাদেরকে দেখতে পারছেন এরা হচ্ছে সবাই ক্রেজি রাইডার, কার আগে কিরা যাবে এটা নিয়ে অল টাইম যুদ্ধ হয় আমাদের মাঝে। আর একটা কথা কি জানেন, আমরা যে সময় একসাথে রাশ বাইক চালাই ওই সময় যদি কোনো মুরব্বী বলে যে বাজান আমারে নিয়ে যাও, তোমাদের সাথে একটু অমুক জায়গা যাবো, তোমরা যেখানে যাইতেছো, আমাদের সাথে যাওয়ার পর হয়তো ওনার বেঁচে থাকার ইচ্ছাটা চলে যাবে, মানে উনি হয়তো বারবার মৃত্যুর দরজা থেকে ফিরে আসবে, ঠিক আছে, মানে ওনার জীবনটা পুরো শেষ হয়ে যাবে। দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই বিভাগ দিয়ে, এই ব্রিজটা পার হওয়ার পরে সেই কাঙ্ক্ষিত উচ্চ বিদ্যালয় যেখানে আসলে অনুষ্ঠানটা হইতেছে। আর হ্যাঁ, ওইখানে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, অনেকেই কমেন্টস করবেন যে আমরা আসলে স্পোর্টসে যাইতেছি মেয়েদের সাথে টাঙ্কি মারতে, এটা আসলে ভুল কথা। আবার কথাটা একদিক দিয়ে সঠিক, তার কারণ এখানে আমি বাদে যেসব ছেলে পেলেরা আইছে এরা আসলে টাঙ্কি মারতে আইছে। আর আমি এখানে মূলত আইছি কি জন্য জানেন? আমি আইছি এখানে আম্মু পড়াশোনা করতো এই স্কুলে, আম্মুর অনেক স্মৃতি আছে, এই জন্য আম্মুর স্মৃতিটা ধরে রাখার জন্য আমি এখানে আইছি। আর এইখানে আসার পর তো আমি অবাক হয়ে গেলাম, তার কারণ এখানে ছেলেদের চাইতে মেয়েদের সংখ্যা বেশি। বিষয়টা চুদলিংপং হয়ে গেল না? আচ্ছা, ওইটা কোনো বিষয় না, এমনিতে মেয়েদের সংখ্যা একটু বেশি ছেলেদের চাইতে। আর হ্যাঁ, এখানে যেহেতু চলে এসে পড়েছি তাই এখন ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আর ভিডিও শেষে কিছু কথা বলি, পঞ্চাশ হাজার ফলোয়ার হতে আর মাত্র ছয় হাজার ফলোয়ার লাগে, সবাই ফলোটা করে দিয়েন ভাই প্লিজ। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই ফলোটা করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আরে দেখেন এই মালখোরটা কি কয়।
তোর গাড়ি কই মাথার গাড়ি কে গাড়ি মাথায় কে গাড়ি নিয়ে যা।
গাড়ি বার করা যাবে না। লাগাইছি না ভাই।